Weather update. আজ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে চলুন দেখে নেওয়া যাক। সপ্তাহের প্রথম দিন সোমবার থেকেই দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলায় বৃষ্টির বেগ বাড়বে। বিশেষভাবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ ও পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রামে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে। রবিবার সকাল থেকেই কলকাতা সহ গোটা বাংলা শুরু হয়েছে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এখানেই শেষ নয়, রবিবার থেকে টানা দুর্গাপুজো পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণ পূর্ব মায়ানমার উপকূলে তৈরি হওয়া নিম্নচাপ ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে। পরবর্তীতে পরবর্তী পর্যায়ে এটি আরও শক্তি সঞ্চয় করে উত্তর ও পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের সরাসরি প্রভাব পড়বে পশ্চিমবঙ্গের আবহাওয়ার পশ্চিমবঙ্গের আবহাওয়ায়। আগামী সপ্তাহে আবারও বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপের ইঙ্গিতও মিলেছে, যা পুজোর সময় বৃষ্টি বাড়তে পারে। রবিবার ছুটির দিনেই বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সতর্কতা জারি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, নদিয়া, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা সব জায়গাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও রবিবার বজ্রপাত সহ বৃষ্টি, ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া পূর্বাভাস দেওয়া হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। সোমবার থেকে আরও বাড়বে বৃষ্টি। সপ্তাহের প্রথম দিন সোমবার থেকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির বেগ বাড়বে। বিশেষভাবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ ও পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে। দুর্গাপুজোয় এই টানা বৃষ্টির পূর্বাভাস উৎসবের আনন্দ কিছুটা মাটি করবে।